খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, মাইটোকন্ড্রিয়া, যাকে প্রায়শই কোষের পাওয়ার হাউস বলা হয় এবং প্রায় সমস্ত গুরুত্বপূর্ণ কোষীয় প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় শক্তি উৎপাদনের কেন্দ্রস্থল। সুইজারল্যান্ডের বাসেল বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এখন ক্রায়ো ইলেকট্রন টমোগ্রাফি ব্যবহার করে মাইটোকন্ড্রিয়াকে অভূতপূর্ব বিশদভাবে অধ্যয়ন করেছেন, যা তাদের আভ্যন্তরীণ গঠন সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি প্রকাশ করেছে। তাদের অনুসন্ধানে দেখা যায় যে শক্তি উৎপাদনের জন্য দায়ী প্রোটিন, যা শ্বাসযন্ত্রের জটিল পদার্থ নামে পরিচিত, একা কাজ করে না, বরং তারা সুপার কমপ্লেক্স নামক বৃহৎ কাঠামোতে একত্রিত হয়, যা কোষের প্রাথমিক শক্তির উৎস এটিপি দক্ষতার সাথে উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মাইটোকন্ড্রিয়া উদ্ভিদ, প্রাণী এবং মানুষ সহ প্রায় সকল জীবন্ত প্রাণীর কোষে পাওয়া যায়। তারা আমাদের শ্বাস প্রশ্বাসের অক্সিজেন এবং খাদ্যকে বা খাদ্য থেকে প্রাপ্ত কার্বোহাইড্রেট ব্যবহার করে শক্তি উৎপন্ন করে এটিপি তৈরি করে, যা কোষের প্রয়োজনীয় কার্যকারিতাকে শক্তিশালী করে। যদিও এই শ্বাসযন্ত্রের জটিলতাগুলি 70 বছর আগে আবিষ্কৃত হয়েছিল, তবুও মাইটোকন্ড্রিয়ার ভিতরে তাদের সঠিক সংগঠন এখনও অধরা রয়ে গেছে। তাই অত্যাধুনিক ক্রায়ো ইলেকট্রন টমোগ্রাফি ব্যবহার করে বাসেল বিশ্ববিদ্যালয়ের বায়োসেন্টামের ডক্টর ফ্লোরেন্ট ওয়াল্চ এবং অধ্যাপক বেন এঙ্গেলের নেতৃত্বে গবেষকরা কোষের ভিতরে সরাসরি শ্বাসযন্ত্রের শৃঙ্খলের উচ্চ রেজুলেশনের ছবি তৈরি করতে সক্ষম হয়েছেন, যা আগে কখনো অর্জন করা হয়নি। গবেষণার ফলাফল সায়েন্স জার্নালে প্রকাশিত হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।